হ্যালো, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাইতেছেন উনি হলো ইংল্যান্ডের প্লেয়ার cricketer jamse anderson. ওনার বিদয় রজনীটা ছিল ঝাঁকজমক, মানে ঝুমকলো রজনী ছিল। খুব আমার হিংসা লাগছে, কারণ বাংলাদেশের ক্রিকেটাররা এত নামি দামি ক্রিকেট, বাংলাদেশের এত পপুলার ক্রিকেটাররা তারা এইরকমের করিয়া কখনো বিদায় নিয়ে যাইতে পারে না। কেন জানেন? এর কারণটা সবাই জানে। কারণ হলে গিয়ে যে এরা মৃত্যুর আগ পর্যন্ত দাড়ি চুল বাল সব পাইকে যায়, তারপরও এরা ক্রিকেটে অটো চয়েস হয়ে পড়ে থাকে। এরা দলের ম্যাচের পর ম্যাচ, বছরের পর বছর কোনো পারফরমেন্স ছাড়াই তারা দলে পড়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে একটা সময় অবহেলিত হইতে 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 এমনিতেই চলে যায়। যেমন ধরেন বাংলাদেশের একজন অন্যতম পোস্টার বয় খ্যাত মাশরাফি, সে ভালো ক্রিকেটার ছিল, একজন ভালো ক্যাপ্টেনও ছিল, কিন্তু তার বিদায় রজনীটা কবে হয়েছে, কিভাবে হয়েছে কেউ কি জানে? কেউ কি দেখছে মাশরাফির বিদায়? সেম সিস্টেমে যারা গেছে, আশরাফুলের কথা নাই বলে আশরাফুলের জীবনে একটা দুর্ঘটনাবশত সে চলে গেছে দল থেকে। এছাড়া বর্তমানে যে মাহমুদুল্লাহ রিয়াদ বা সাকিব আল হাসানের কথাই বলি, সাকিব আল হাসান একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তার বিদায় রজনীটা থাকবে মানে একদম ঝুমকলো বিশ্ব সেরা সেরা লিস্টে সে ছিল, তার বিদায় রজনীটাও সেরা হওয়ার কথা না। আপনি লিখে রাখেন, কাগজে কলমে রেখে রাখেন, সাকিব আল হাসান কখন বিদায় নেবে তার ভক্তবিন্দুরা বা দর্শকরা, বাংলাদেশের মানুষ কখনো জানবেও না। কেন জানবে না? এই প্রশ্নটা যদি আমি এইরকমের একটা প্রশ্ন যদি উত্তর দিতে যাই তাহলে এই কথাটাই বলতে হয়, কারণ এদের লজ্জা শরম কম, এরা বিদায় নিতে চায় না। একটা ম্যাচ খেললে সাকিব আল হাসান প্রায় আট থেকে দশ লক্ষ টাকা ম্যাক্স ম্যাচ ফি পায়। এছাড়া প্রতি মাসে আট থেকে দশ লাখ টাকা তো বেতন পায়, বেতন ছাড়াও প্রত্যেকটা ম্যাচে আট থেকে দশ লক্ষ টাকা পায়। এই টাকার লোভে এরা দলে থাকতে থাকতে একসময় পারফরমেন্স না করতে না করতে না করতে না করতে অবহেলিত হয়ে যায়। অবহেলিত হয়ে যাওয়ার পরে তারপরে এরা একসময় নিজের থেকে চলে যায়। যেমন ধরেন লাস্ট বিপিএল এ মাশরাফি এক ধরনের অবহেলিত হয়ে বিপিএল এর মাঝখান থেকে সে বিদায় নিয়ে চলে গেছে।
ওই অনেক খানি কষি কি তুমি খাইবে না?
কারণ ফার্স্ট বল করে দুই আর দৌড়িয়ে, দুই আর তিন আর দৌড়িয়ে ফার্স্ট বল করে, ঠিক আছে।
আর চাল আছে না, আতপ চালে তো পান মার্কেট।
উইকেট যাওয়ার পরে মানে যখন যে উইকেট যাওয়ার পরে যখন দেখে যে ব্যাটসম্যানরা মারে না, তখন বোলিংয়ে আসে। সাকিব আল হাসানও সেম সেম সিস্টেমে একজন বিশ্বসেরা অলরাউন্ডার, কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপ, রিসেন্টলি টি টোয়েন্টি বিশ্বকাপে খেললো, কি পারফরমেন্স করছে বলেন?
তো হিগে তো যাইতে না মার্কেটে এদিকে।
এরা এইরকমের করে করে আরও দুই চার বছর থাকবে, থাকার পরে একটা সময় অবহেলিত হয়ে পলাই যাবে একদম ক্রিকেট থেকে। এরা লুভি মানুষ, ঠিক আছে। এরা সব পয়সার লোভ, এদের টাকা পয়সার লোভ।
তো কালকে ওদের কাছে মার্কেটে যাইতে না,
নাইলে এই জেমস অ্যান্ডারসনের কথাই আমি আপনাকে বলি যে ঝুমকালো রজনীতে সে যে যা তার যে বিদায়টা হয়েছে, বিদায়টা কিন্তু বিশ্ব বা সারা বিশ্ব দেখছে, বিশ্ব তাকিয়ে রয়েছে।
তো হাই হাই মেঘা তো আতপ চাল,
মানে বা আমাদের আফসোস লাগে যে বাংলাদেশের ক্রিকেটাররা এরকমের কখন বিদায় হবে। একজন ভক্তবিন্দু, একজন ক্রিকেটের ভক্ত, সে কিন্তু চায় তার প্রিয় ক্রিকেটার এরকমের করে বিদায় নিয়ে যাক, তাই না?
আতপ চালে অনেক শক্তি। আর গন্ধ তো হ্যালো।
ধন্যবাদ, সাবস্ক্রাইব করে যান।